শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেসিক ম্যাথ সিরিজের ঐকিক নিয়ম অধ্যায়ে আপনাদের স্বাগত। ঐকিক নিয়ম মূলত আমরা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসে শিখে এসেছি, কিন্তু কালের পরিক্রমা এবং সময় মতো অধ্যয়নের অভাবে চাকরির পরীক্ষার জন্য মহা গুরুত্বপূর্ণ এই অধ্যায়টি আমরা অনেকে ভুলে গেছি। তাই অনুশীলনের অভাবে এই প্রশ্নগুলো আমরা সঠিক সময়ে আমরা কম সময়ে সঠিকভাবে অনেকেরই সমাধান করতে সমস্যা হয়। আমাদের এই অধ্যায়টির সাথে যদি আপনি পুরো সময়টি থাকেন, আশা করি চাকরি পরীক্ষার জন্য আসা সকল ধরনের প্রশ্ন, ঐকিক নিয়ম রিলেটেড সকল ধরনের প্রশ্ন আপনারা সলভ করতে সক্ষম হন। ঐকিক নিয়ম আসলে কি? ঐকিক নিয়ম আসলে কোথা থেকে আসলো? আমরা কি কখনো চিন্তা করেছি আসলে ঐকিক নিয়ম কোথা থেকে আসলো? আমার ধারণা সমাজে, আমাদের সমাজে বা আমাদের চারপাশে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা একটু গাউরা বা গাড়তারা, আঞ্চলিক ভাষায় বলে গাউরা। এই সমাজে এই গাউরা মানুষগুলোর জন্যই আমার ধারণা ঐকিক নিয়মে তৈরি হয়েছে। যেমন ধরুন, আপনারা পাঁচজন বন্ধু মিলে একটা মেসে থাকেন, সকলে পাঁচজনে মিলে মনে করলেন আমরা আগামী কয়েক মাস এখানে থাকবো, সেজন্য আগামী এক মাসের জন্য অর্থাৎ তিরিশ দিনের জন্য আপনারা একটা বাজার করলেন। কিছুদিন পরে আপনার কোনো এক বন্ধু বলল যে আমি আর তোদের সাথে থাকবো না, তাহলে আমার হিসাব নিকাশ তোরা দিয়ে দে অথবা হিসাব নিকাশ দিয়ে দে। তাহলে এই সমস্যা এই সমস্যার সমাধান করতে হলে যে নিয়মগুলো প্রয়োজন, অর্থাৎ এই যে পাঁচজন চলে গেল, পাঁচজনের থেকে একজন চলে গেল, বাকি খাদ্যে আপনাদের কতদিন চলবে, এই সমস্যার সমাধানের জন্য যে নিয়মটি দরকার হয় তারই নাম ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম অধ্যায়ে যে কোশ্চেনগুলা, যে বিভিন্ন ধরনের কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে, আমরা আজকে শিখব এই সমস্ত গাউরা মানুষগুলা যে সমস্ত যে রকম সমস্যা তৈরি করেছে তার সবগুলো আমরা এই ঐকিক নিয়ম অধ্যায়ে আলোচনা করব। আশা করি পুরো জার্নিতে জার্নিটিতে আপনারা আমাদের সাথে থাকবেন এবং ঐকিক নিয়ম রিলেটেড সকল প্রশ্ন আমরা সমাধান করব এবং সঠিকভাবে কম সময়ে যাতে আমরা পরীক্ষা হলে এগুলো সলভ করতে পারি সেই সমস্ত ছোট ছোট টেকনিক এবং টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যা পরীক্ষা হলে পরীক্ষার জন্য আপনাকে ভালো মার্ক পেতে সহযোগিতা করবে। মূল আলোচনা যাওয়ার পূর্বে আমাদের একটাই রিকোয়েস্ট, এখনও যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের সাবস্ক্রাইব করে দেবেন।
শিক্ষার্থী বন্ধুরা, ফিরছি মূল আলোচনায়। মূল আলোচনা রয়েছে আমাদের ঐকিক নিয়ম অধ্যায়ে যদি আমরা ভালোভাবে অনুশীলন করি তাহলে আমরা বিভিন্ন ধরনের ঐকিক নিয়ম আমরা দেখতে পাব। যেমন আমাদের প্রথম যে ঐকিক নিয়ম রয়েছে সাধারণ ঐকিক নিয়ম। সাধারণ ঐকিক নিয়ম বলতে আমরা প্রাইমারি লেভেলে অর্থাৎ আমাদের ফোর ফাইভ ক্লাসে যে সমস্ত ঐকিক নিয়ম করে এসেছি তাদেরকে আমরা সাধারণ ঐকিক নিয়ম ক্যাটাগরিতে ফেলার চেষ্টা করেছি। যেমন সাধারণ ঐকিক নিয়ম বলতে আমরা কি বোঝাচ্ছি, পাঁচটি কলার দাম বিশ টাকা হলে পনেরোটি কলার দাম কত, এরকম যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোকে আমরা সাধারণ ক্যাটাগরিতে ফেলার চেষ্টা করেছি। আমরা আজকে কোনো অঙ্ক করব না, শুধু দেখব কোন ধরনের অঙ্ক কোন ক্যাটাগরিতে আমরা রাখবো। আমরা পরবর্তীতে প্রত্যেকটি ক্যাটাগরির অঙ্ক আমরা সমাধান করব। আশা করি আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ঐকিক নিয়ম অধ্যায়ের দ্বিতীয় ক্যাটাগরি সময় ও কাজের ঐকিক নিয়ম। অর্থাৎ যেমন আমাদের এখানে একটি উদাহরণ রয়েছে, এই ক্যাটাগরির ক্ষেত্রে পনেরো জন লোক একটি কাজ করতে দশ দিন সময় লাগে, তা পাঁচজন লোকে ওই কাজ কত দিনে করতে পারবে? এই সমস্ত এরকম যে অঙ্কগুলা, সেই অঙ্কগুলাকে আমরা সময় ও কাজের ঐকিক নিয়ম এই যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিতে রাখার চেষ্টা করছি। এই ক্যাটাগরিতে এরকম অঙ্কগুলো আপনারা পাবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ঐকিক নিয়ম অধ্যায়ের তৃতীয় ক্যাটাগরি অতিরিক্ত শ্রমিক লাগার ঐকিক নিয়ম। যেমন এখানে আরেকটি প্রশ্ন আমরা রাখছি উদাহরণস্বরূপ, পনেরো জন লোক একটি কাজ করতে দশ দিন সময় লাগে, ওই কাজ পাঁচ দিনে সম্পূর্ণ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? এরকম যে রিলেটেড সেই অঙ্কগুলো আমরা তৃতীয় নাম্বার ক্যাটাগরিতে রাখছি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারের ক্যাটাগরি ক্যাটাগরি চার, আসা যাওয়া বা বাড়া কমা ঐকিক নিয়ম। অর্থাৎ এখানে একটা উদাহরণ আমরা রাখছি যে একটি একটি মেসে পাঁচজন লোকের তিরিশ দিনের খাবার আছে, দশ দিন পর একজন চলে গেলে, মানে তাহলে আমাদের একজন সদস্য কমে গেল, চলে গেলে অবশিষ্ট খাবারে আর কতদিন চলবে? এরকম যে অঙ্কগুলো আছে এরকম অঙ্কগুলো পরীক্ষাতে অনেক অনেক আসে। এই ক্যাটাগরিটা খুবই ইম্পর্টেন্ট।
বিশেষ করে BCS পিলিতে এই কোশ্চেনটা, এই ক্যাটাগরিতে কোশ্চেন আসার চেষ্টা করে। সব আমি দেখেছি যে BCS ক্যাটাগরি, BCS পিলির এই ক্যাটাগরিতে সচরাচর যদি ঐকিক নিয়ম কোশ্চেন আসে তাহলে এই ক্যাটাগরি থেকেই আসে। অন্যান্য ক্যাটাগরিতে অন্য অন্য যে চাকরিগুলো আছে, প্রাইমারি স্কুল, এনএসআই বা অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, ওই কোশ্চেনগুলোতে আমরা দেখি অন্য অন্য ক্যাটাগরি যা আছে সেখানে আসে। তাহলে কিন্তু BCS এ এই ক্যাটাগরি থেকে অঙ্ক বেশি আসে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারের ক্যাটাগরি একটি ক্লো বাদ দিয়ে ঐকিক নিয়ম, অর্থাৎ কি যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নে আমাদের এমন একটি ক্লো দেওয়া থাকবে, এমন একটি ডাটা দেওয়া থাকবে যে ডাটার কোনো প্রয়োজন নেই। এরকম অঙ্ক, যেমন আমরা এখানে একটা উদাহরণ রাখছি, পাঁচশোটি বই বাদাই করতে বিশ জন শ্রমিকের তিরিশ দিন সময় লাগে, তাহলে পঞ্চাশ জন শ্রমিকের কতদিন সময় লাগবে? এই অঙ্কটি সলভ করার জন্য আমাদের এখানে যে পাঁচশো সংখ্যা দেওয়া আছে এই সংখ্যার কোনো প্রয়োজন নেই। এটা যদি আমরা বিশ এবং তিরিশ গুণ করি এবং পঞ্চাশ দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের অঙ্কটা আমরা উত্তর পেয়ে যাব। তো এই অঙ্ক করার জন্য আমাদের এই পাঁচশো যে বইয়ের সংখ্যা দেওয়া আছে এই ক্লুটা প্রয়োজন নেই। এরকম অঙ্ক যে সমস্ত ক্যাটাগরিতে থাকবে সেই ক্যাটাগরিকে আমরা বলেছি একটি ক্লু বাদ দিয়ে ঐকিক নিয়ম। এরকম অঙ্ক আমাদের পরীক্ষাতে সচরাচর আসে থাকে, বিশেষ করে mental ability ability mental ability যে আমাদের কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনটা মূলত এই ক্যাটাগরির মধ্যেই পড়ে। আমরা যদি এই অঙ্কগুলো প্র্যাকটিস করি তাহলে আমরা আমাদের মেন্টাল অ্যাবিলিটির যে অঙ্কগুলো সেগুলো আমাদের অবশ্যই এখান থেকে যদি আসে তাহলে আমরা সলভ করতে সক্ষম হব। শিক্ষার্থী বন্ধুরা, Basic Math সিরিজের ঐকিক নিয়ম অধ্যায়ে আমাদের সর্বশেষ ক্যাটাগরি পুরুষ মহিলা বালকের ঐকিক নিয়ম। যেমন এখানে একটি উদাহরণ আমরা রাখছি, চারজন বালক বা দুইজন পুরুষ একটি কাজ বিশ দিনে করে, তাহলে ওই কাজ আটজন বালক ও চারজন পুরুষ কত দিনে করতে পারবে? এই রিলেটেড যে অঙ্কগুলা আমরা সেই অঙ্কগুলাকে ছয় নাম্বার ক্যাটাগরি অর্থাৎ পুরুষ মহিলা এবং বালকের ঐকিক নিয়ম এই ক্যাটাগরিতে রাখছি। পরীক্ষার হলে এটাও একটি ইম্পর্টেন্স ক্যাটাগরি। আমরা যদি ভালোভাবে মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে অনুসরণ করি তাহলে এটা একটি মাঝে মাঝে এখানে আবার আরেকটা সাব ডিভিশন আছে, যেমন হচ্ছে যদি থাকে চারজন বালক বা দুইজন পুরুষ, এটা একটা ক্যাটাগরি হতে পারে, অথবা বলতে পারে চারজন বালক এবং দুইজন পুরুষ, এই বা এবং এবং এর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে, কোশ্চেন দুইভাবে আসতে পারে। আমরা সবগুলোই খুঁটিনাটি শিখব এবং আশা করি আমাদের সাথে যদি এই অধ্যায়টি ভালোভাবে আপনি অনুসরণ করেন তাহলে চাকরির পরীক্ষায় আসা ঐকিক নিয়ম রিলেটেড সকল প্রশ্ন আপনি দ্রুত সময়ে সঠিকভাবে অ্যান্সার করতে পারবেন। আশা করি আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন এবং আমরা এই অধ্যায়ের জার্নিতে আরও মানুষ যেন যুক্ত হতে পারে তাই আপনাদের কাছে আশা করব আমাদের এই ভিডিওটি আমাদের অন্য অন্য ভিডিও সহকারে এই ভিডিওটি অ্যাটলিস্ট এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারা এই ঐকিক নিয়ম রিলেটেড কোশ্চেনগুলো ভালোভাবে সলভ করতে পারে। এবং সর্বশেষে একটা আবেদন, আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।